I'll give them a monster.
আসসালামু আলাইকুম Guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। গাইস, আজকে আমরা যে চ্যালেঞ্জটি করতে যাচ্ছি, আসলে চ্যালেঞ্জ বললেও ভুল হবে, আসলে চ্যালেঞ্জ না, আসলে আমাদের গোল্ড রয়্যালের যে একটা বান্ডিল এসেছে না নতুন, এই বান্ডিলটা পুরো আজকে পুরো ফুল ম্যাচ খেলবো। আর বান্ডিলটা কিন্তু অনেক সুন্দর লেগেছে আমার কাছে, তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে এখনই জানিয়ে দিবে। তো guys দেখতে পাচ্ছ এই বান্ডিলটা, এই বান্ডিলটা দিয়ে আজকে পুরো ফুল Match খেলবো।
If they think I'm a monster, I'll give. Man, I should have finished those deep fried chicken wings from last night.
তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস ম্যাচের শুরুতে আমরা নেমে গেলাম কমান্ড পোস্টে, কালারি ম্যাপের কমান্ড পোস্টের নাম্বার। আমার আশেপাশে কিন্তু অনেক এনিমি আছে, তাই চলো বেশি কথা না বলে আজকে মনে করো এনিমিকে লেটাপাটা করে দিব। এই গান খুঁজে গান পাচ্ছি না, তো এখানে গান তো থাকার কথা, গান পাচ্ছি না, তো নিচে দেখি যে গান আছে নাকি। তো গাইস শেষ পর্যন্ত পি নাইনটি পেয়েছি একটা। আশেপাশে কিন্তু এনিমি ফাইট লেগেছে, চলো দেখি আগে এনিমি মারি তারপরে গান খুঁজি, যা পাইছি তা দিয়ে আগে মারতে হবে। তো ট্রোগনও পেয়ে গেলাম। সামনে এনিমি ফাইট লেগেছে, এখন এনিমিটাকে মারি। পাঁচশো টোকেন মনে হয় দেখলাম, আগে নিয়েই যাই তারপরে, কারণ পাঁচশো টোকেন থাকলে আবার হিটলিস্ট মারতে পারবো। তো সামনে ফাইট লেগেছে, ওই যে একটা এনিমি দেখা যাচ্ছে, আর সত্তরের রেড, আর কিল পেয়ে গেলাম। তো গাইস ম্যাচের প্রথম কিলটা করে নিলাম। এখন একটা ইমোট দিয়ে দিই, এখানে আমাকে দুইজন দেখতেছে তো খেলা, সে কারণে একটু ভাব দিয়ে একটু মনে করে সামনে আগাই। আগানোর পর উপরে মনে একটা আনাচ্ছে, সাইডে কে মারে, আরে বাইরে ভাই এনিমি তো এনিমি, যখন পাই না তখন পাই না, যখন আসে তখন আসে।
Double kill.
তো গাইস আরেকটা কিল হয়ে গেল। আর সাইডে মনে হচ্ছে একটা লাইন করেছে, এখন এটাকে দেখি সামনে গিয়ে, সামনে তো না আওয়ার আওয়াজ পাচ্ছি, সরি স্যার গাইস একটু ভয়েসে ভুল হচ্ছে। তো গাইস সমস্যা নেই, আমি চেষ্টা করবো ভয়েসটা আরো ভালো করার। তো গান পাচ্ছি না, গান সরি গান না, এনিমি আছে সামনে। তো এনিমি এনিমি এই যে এটাকে ট্রোগন দিয়ে, ভাই রে ভাই ট্রোগনে কিন্তু বেস ছাড়া ভালো ড্যামেজ দেয়, কিন্তু বেস থাকার পর দুই লেভেলের বেসটাও ঠিক মতো ড্যামেজ দেয় না।
Triple kill.
এখন লং রেঞ্জের একটা গান নিয়ে নিলাম, এক্সএমএট। লং রেঞ্জে কিন্তু আমার এক্সএমএটে ভালোই হেড লাগে। তো সামনে একটা enemy দেখতে পাচ্ছ গাইস, আমি বললাম না যে এক্সএমএটে ভালো হেড লাগে, একটা কিল হয়ে গেল।
Quadra kill.
টোটাল আমি চারটা কিল করে ফেললাম। তো গাইস নামার সাথে সাথেই সামনে এনিমি, এ কি রে ভাই, একে দিয়ে কি ড্যামেজ দিল রে ভাই। এটা হেড মারার চেষ্টা করি, হেডটা লাগবে নাকি, আরে সরে গেছে। তা আগে মিড কিট পেয়ে চালুই, যেহেতু ওরকম হয়েছি লাইফটা বাড়ানোর দরকার আছে, নাহলে আবার যদি মনে করো মাইরা দেয় আমাকে, সে কারণে একটা গ্রেনেড মারি। আরে ভাই সামনে এনিমি, ওকে রাশ করবে নাকি, এইটাই তো চাইছিলাম।
Dominating.
এই নাও ট্রোগনের যাত্রা। ট্রোগন কিন্তু গাইস এক লেভেলের বেসটা কিন্তু ভালোই ড্যামেজ দেয়, কিন্তু দুই লেভেলের বেসটা আবার কোথায় যায় হঠাৎ করে। সামনে এনিমি ফাইট লাগছে, ওই যে এনিমি দেখতে পাচ্ছি, আরে হেড লাগবে ভাই, হেড লাগবে, সমস্যা নাই গাইস।
Unstoppable.
ছয়টা কিল হয়ে গেল মুহূর্তের মধ্যেই, ছয়টা কিল নামার সাথে সাথেই। আর এত এনিমি আসতেছে কোন পাশ দিয়ে, সব এনিমি কি এইখানেই নেমেছে নাকি? তো একটু লুটপাট করে নেই, দেখি এখানে আরো এনিমি আছে নাকি আশেপাশে, খুঁজছি পাচ্ছি না। আওয়াজ পেলাম মনে হয় এনিমির পিছে নাকি, ওই যে এনিমি মাত্র নেমেছে মনে হয়, আমাকে দেখে নাই নাকি এনিমি লুট করতেছিল গাইস।
Rampage.
তো কিল আরেকটা হয়ে গেল, টোটাল ষাটটা কিল করে ফেললাম। গা বান্ডিলও মনে হয় গাইস লাকি আছে, কারণ বান্ডিল পরার পর আমার শরীরে যে একটা জোশ এসেছে না, সেই জোশটা তোমাদের কিভাবে বোঝাবো, সেই জোশটাই মনে করো আজকে আমি দেখাবো সবাইকে যে আমি কিল করতে পারি নাকি। সামনে এয়ারড্রপ, তার মানে এনিমি এখানে আসার সম্ভাবনা আছে সামনে এয়ারড্রপে। চলো গাইস আগে টোকেনটা নিয়ে নেই, এমনিতেও পঁচিশশো টোকেন হয়ে গেছে। এত টোকেন দা কি করবো ভাই, সোলোতে আবার এত টোকেন লাগে না, একমাত্র স্কোয়াডে আবার টোকেন লাগে ভালো রিভাইভ দেওয়ার জন্য। আশেপাশে এনিমি মনে হচ্ছে গাড়ি নিয়ে আসছে গাইস, এখানে দাঁড়াই, ওকে আমার দেখে নাই, দেখে নাই মনে হয়, এদিকেই দাঁড়ায়, ওকে নামতে হবে এয়ারড্রপ লোড করার জন্য। ও নামবে তখনই আমি রাশ করে দেব। নামছে নাকি? হ্যাঁ নামছে গাইস, চলো রাশ করি এবার। আরে ভাই আমি তো হ্যাকার, এম ফোর ওয়ান দিয়ে আমার আবার হেড লাগে একটু বেশি, মানে এক্সএমএর থেকে আমার একটু এম ফোর ওয়ানে ভালো হেড লাগে। তো আমি হ্যাকার, বর্তমানে আমার আটটা কিল হয়ে গেল গাইস, তোমরা দেখতেই পাচ্ছ। গাইস আমার সামনে মনে হচ্ছে এনিমি, কারণ হিট লিস্ট মেরেছি, হিট লিস্টের পাবলিকটাকে ধরতে পারবো মনে হচ্ছে এখানেই আছে। তো স্ক্যানারে দেখাচ্ছে অনেকগুলো এনিমি গাইস, এখন একটা একটা করে কিল করবো, কারণ আমার কিল লাগবে প্রচুর। ম্যাচটা তো বুইয়া নিতে হবে, নতুন বান্ডিল পরেছি, ম্যাচটা তো বুইয়া নিতে হবে। এই সামনে হিট লিস্টের পাবলিকটা, ও গাইস শেষ পর্যন্ত হিট লিস্টের পাবলিকটাকে মেরে দিলাম, নয়টা কিল হয়ে গেল। এখানে কি আশেপাশে কি এনিমি আছে নাকি? নাই মনে হচ্ছে। তো আমার নিচে কিন্তু এনিমি আছে, এটাকে মারতে হবে। এই ড্যামেজ দিলাম। আরে ভাই হেড লাগবে ভাই, দুইটা ফাইট লাগছে, একটা স্কার মেরা দিল, হেড লাগ, হেড লাগছে শেষ পর্যন্ত। সোনিয়া জ্বলছে, আর এই মুহূর্তে কিল নাও, ঠিক শেষ পর্যন্ত এগারোটা কিল হয়ে গেল। বুইয়া নিতে হবে ম্যাচটা, আগে নামতে হবে আমাকে নিচে। এখন এটা তো ধরতেছে না, নাম ধর ধর, হ্যাঁ নিচে নামতে পারলেই চলে। জুন এসে পড়ছে গাইস, এখন আমাকে জুনের ভিতরে ঢুকতে হবে। আগে একটু বেস্ট কিনা নেই চার লেভেলের। গাইস আমার নেটটা মনে হচ্ছে একটু প্রবলেম দিছে। চার লেভেলের বেস্ট আর কয়েকটা রিপেয়ার কিট কিনলাম, কেনার পর এখন একটু লুটপাট করে সাইডে যে এনিমিটাকে মারছে এটাকে একটু লুট করে আসি যে কি আছে না আছে। আমার একটু মিড কিটের প্রয়োজন আর একটু অ্যামোর প্রয়োজন, অ্যামো নিয়ে নিলাম, মিড কিটও নিয়ে নিলাম। আরে ভাই জুনে কি টানা টানতেছে ভাই, ড্যামেজ কি দিতেছে। ছয়জন এখন অ্যালাইভ আছে, ছয়জনের মধ্যে একজন আমি আর পাঁচজন অ্যালাইভ আছে। এখন কি ম্যাচটা বুইয়া নিতে পারবো নি? তোমরা প্লিজ সবাই কমেন্ট করে জানাও ভিডিওটা দেখার আগে একটু। তো গাইস এখন আমাকে জোনে যেতে হবে। জোনে কি ড্যামেজ দিতেছে রে ভাই, আরে এর সামনে পাথর ভাই, যেমনি হোক বাঁচতে হবে। মিটকিট বেচাবো নাকি? আরে ভাই রে ভাই, আরে জুনের মধ্যেই শেষ গাইস, দুঃখিত ভিডিওটা বুইয়া নিতে পারলাম না।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তাও আমার কাছে মনে হয় যে আমি তোমাদেরকে একটা ভালো ভিডিও দিতে পেরেছি। ভিডিওটা বুইয়া না নিলেও কি আমি মনে করো যে ভালো কিল করেছি।
Starving.
আমার গেম প্লেটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে like করে দিও।
I should have finished those deep fried chicken wings from last night.
সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।